উপশহরে কার ভর্তি ভারতীয় চিনি আটক করেছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে আছি সিলেটের নগরীর উপশহর এলাকায়। কার ভর্তি চিনি, ভারতীয় চিনি যেগুলো আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে জব্দ করেছে সাধারণ শিক্ষার্থীরা। এবং টিলাগড়েও কিন্তু সাতটুনি ট্রাকে প্রায় এক ট্রাক ভর্তি চিনি আটক করেছে। অর্থাৎ দুই জায়গায় কিন্তু আজকে আটক করেছে সাধারণ শিক্ষার্থীরা ট্রাক। একটা হচ্ছে টিলাগড়ে ট্রাক ভর্তি চিনি এবং সিলেটের নগরীর প্রাণকেন্দ্র উপশহরে কার ভর্তি কার ভর্তি চিনি আটক করেছে সাধারণ শিক্ষার্থী। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আপনাদেরকে গাড়ির নাম্বার চোদ্দ জিরো জিরো সাতান্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করি এখানে যে পুরো কারের মধ্যে করে ভারতীয় চিনি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা সেখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আটক করেছে নগরীর উপশহর এলাকায়। দেখতেই পাচ্ছেন
সন্দেহ করা হচ্ছে ভিতরে অনেক
দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে। আসলে আমরা আছি নগরীর উপশহরে। নগরীর টিলাগড়ে কিন্তু ভারতীয় চিনি কিন্তু আটক করেছে এবং নগরীর উপশহরও এখানে সাধারণ মানুষ কিন্তু তারাও আটক করেছে ভারতীয় চিনি। অর্থাৎ থেমে নেই যারা চুর চোরাই কারবারি যারা আছেন, বিভিন্ন সময় আপনারা জানেন সিলেটের বিভিন্ন জায়গায় ভারতের বর্ডার এলাকা থেকে
দালাল গুপিলে দেখো
আরো আসেনি। দেখি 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 ভাই, অর্থাৎ পুরো কার ভর্তি কিন্তু ভারতীয় চিনি কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ এই এলাকার যারা সচেতন নাগরিক আছেন তারা কিন্তু আটক করেছেন।
শিক্ষা
ভাই ভাই আসলে আমরা তাদেরকে একটু যারা গাড়ির মধ্যে যাদেরকে জব্দ করা হয়েছে, আটক করা হয়েছে, ও দুইজন নেই, আপনারা কই থেকে আইছেন?
হে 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 ড্রাইভিং কে ড্রাইভিং কে
জি আচ্ছা, ও একটা মিনিট, আপনারা কই থেকে আইছেন ভাই?
ভাই, তারা কেউ চাপ দিও না, তারা জাস্ট জিগাইলাও, তারা চাপ দিবা না।
না তারা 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 কই
করাইছি ভাই।
তাহলে কিতা কইয়া লই আইছইন, কিতা কইয়া লই আইছইন?
চক্করতে গাড়ির মাঝে।
না, আমি তার রিক্সা চালাই,
রিক্সা চালাও। আর তুমি কিতা করো?
এই স্কুলে করে
স্কুলে পড়ো। কিতা কইয়া লই আইছইন?
তাই না আরেকজন আনতে দিল। আমি কইছি যে আমি আমরা দুজন আইসব করতে
তারা বইতো আর কি।
মানে প্লেন করে আইছো?
প্লেন না
বাইর বাড়ি কোন জায়গা?
চক্কর আইলে তো তুমি এমনি তো তোরাই যাওয়ার কথা না।
হ্যাঁ, জৈন্তাপুর। বাইর বাড়ি কোন জায়গা?
তারা এখন
ড্রাইভার আপনার কিতা? কোনটা নাই? তাহলে কোনটা না তুমি আইলা কিলা ড্রাইভারের লগে?
টাকা পয়সা দিবা দিবা নি? তুমি টাকা পয়সা না, আমি কই
আচ্ছা ও ও গাড়ির লগে না আইছো ভাই, তাই তো তুমি চিনো না তাই দিয়ে, তাই তাই লগে আইলা কিলা এলাকার?
এলাকার ভাই
তুমি তো কইলা প্রথম নকইলা তুমি তাইনটা চিনো না।
আচ্ছা একটা একটা মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট।
জিকাইছেন যে কিতা হয় আপনি, আমার কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা একটা মিনিট। এই মালটা উঠছে কোন জায়গা থেকে?
জৈন্তাপুর থেকে ইন্ডিয়া থেকে অন্য আনছে আর এক ব্যবসায়ী, অন থেকে তাই কিনে আনছে।
জৈন্তাপুর। ওনার জৈন্তাপুর আইছে, জৈন্তাপুর জৈন্তাপুর থেকে তাইন কিনে আনছেন, কোনো ব্যবসায়ী থেকে নি, ব্যবসায়ী থেকে নি। আসলে ভাই এটা না করি আনালে আসলে আমরা প্রশাসনিক ভাবে যেহেতু আর্মি দায়িত্ব পালন করে, আর্মি তারা মেইন জায়গায় তো গেলেও মেইন
ভাই আপনি ভাই আপনি আর্মি আমি আপনি আর্মি কইরা, আমি নিজে আমি বাইক লিয়া গেছি ভাই, ভিডিও না, আমি নিজে আমি বাইক লিয়া গেছি।
আর্মি তো আমরা কল দিছি, এক ঘন্টা কল দিছি।
তারা তিনটা গাড়ি আমার সামনে দিয়ে গেছে, অথচ সিগন্যাল দিয়ে তারা উবাইছে। আমি কইছি ভাই একটু কাইনের সিনে ধরছি, তারা কই সমস্যা না, তুমি শেষ কইলাও। তো এর উপরে আর বাসা আসেনি। আমার নম্বর ইয়ে দেখো, আমি কয়টা টেক্সট ইয়ে কল দিছি তারারে, তারা কোনো কল ধরে না, রিঙ্গও কল ধরে না। ওখানে আমি কই আমি কই ভাই, আমি কই তুমি খালি চিনি ব্যবসা করো না, অবৈধ আর কোনো মাদক ব্যবসায়ী আছে, ডাইরেক্ট কই দিবা। একটা মিনিট না, প্রবলেম তোমার ব্যবসা না, প্রবলেম কই না ব্যবসায়ী, তুমি তাই কিন্তু তথ্য আছে তোমার কাছে।
তুমি তো লগে আসলাই। তোমার তোমরা সত্যটা কইলাও।
আমার লগে মাতো, তুমি আমার লগে মাতো।
কোন জায়গায় নিয়ে যাওয়া
খালি তুমি খালি চিনি ব্যবসা করো না, অবৈধ মাদক ব্যবসা আছে, তুমি তার কইলাও সমস্যা না, কইলে কিন্তু
কই যাইতো?
মাল কই যাইতো?
আর যাইতো কই আছিল ওখান কও।
লাইনো মানুষ আছিল নি আর কেউ? এরে লাইন ক্লিয়ারের মানুষ আছিল নি? লাইনো মানুষ আছিল নি? তুমি তাই নেওয়ার আগে সিগন্যাল পাইছো না নি? এমনি আমাই গেছো লইয়া, এমনি আইছো মানে সিগন্যাল পাই।
তুমি তাই লইয়া যাইতে
তোমরা তোমরা গন্তব্য কোন জায়গা ভাই? কোন জায়গা লইয়া যাইতাই?
অফার কোন জায়গা অনন্য?
ও তো এরা খেরা লাইনর এরা খেরা ওখানে তো ঘুরাইয়া মাতান, তুমি ওবাই মাররা আমি ওবাই মাররাম আর কি।
এরা খে
ওখানে অফার কার গেছে?
মেইন হলো ড্রাইভার কে ড্রাইভার
তুমি সিগন্যাল না
ড্রাইভার কই? ড্রাইভার কই? ড্রাইভার না
ড্রাইভার ড্রাইভারে
তুমি সিগন্যাল পাইছো, ক্লিয়ার করো আর কই হইছে?
ভাই, আমি ড্রাইভার আপনি ড্রাইভারটা ধরো, ড্রাইভার এক কথা কইবো।
ড্রাইভার কই?
আসলে এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় যে চিনি যেগুলো আছে সেগুলো কিন্তু আটক করেছেন উপশহরের মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরা যারা আছেন তারা। ভাই আসলানি ভাই, ভাই কিতা দেখছেন?
ড্রাইভারের জিজ্ঞাসাবাদ করুন।
ড্রাইভার একদম ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই, বাউ বাউ ভাই, বাউ।
ভিডিও এইভাবে না, জি প্রথম থেকে বলেন।
আপনি কোন জায়গা থেকে আইছেন?
জৈন্তা থেকে।
জৈন্তা থেকে। এই যে গাড়ি মাঝে আপনাদের জিনিসপত্র যেগুলো মালামাল এগুলো খার?
এগুলো আমার নিজের।
আপনার কই থেকে আনছেন?
জৈন্তা থেকে কিনে আনছি।
কার কাছ থেকে আনছেন?
আমার ভাই, চাচার ভাই।
না না, সিন্ডিকেট কে আছে কেন?
সিন্ডিকেট কোনো কিছু নাই।
ইন্ডিয়া।
আচ্ছা, মালটা কই যাইতো আছে? মালটা যাইতো আছে।
সবাই এইভাবে জিগাইলে হবে না।
না না, আমি অনেক প্রশ্ন করি আইছি, প্রশ্ন করি আইছি, কই লিয়ে যাইতে আসলে?
কদমতলি আর একজন রুমন করি একজন তার কাছে বেচতাম পরে এগুলো আনছি।
কদমতলি।
আমরা তো জৈন্তাতেই কিনি।
টোটাল কয় বস্তা আছে গাড়িতে এখন? হ্যাঁ, দশ বস্তা, সামনে পিছে। আচ্ছা আচ্ছা।
ভাই, এটা মনে কর জৈন্তা দিছে, এটা সবাই মনে করে ইন্ডিয়ান চিনি আনে সবার কাছে।
এটা অবৈধ না বৈধ না?
ভাই জৈন্তা
অবৈধ না বৈধ না?
অবৈধ না বৈধ
ভাই জৈন্তা
তুমি আরে
ভাই ভাই
অবৈধ না বৈধ অবৈধ না বৈধ না?
না না, আপনারা কি
অবৈধ না? ইন্ডিয়ান চিনি অবৈধ না বৈধ না?
ভাই ইন্ডিয়ান চিনি আর বাংলা চিনি
ভাই তুমি স্বীকার করো না।
আমি কই
ভাই ওগুলো ভিডিও আছে, ওগুলো ভিডিও
না না, ফিটাফিটি নাই, তারে আগে এক মিনিট এ স্বীকার করে দিই, ফিটাফিটির দরকার নাই।
মারিও না, মারিও না, মারিও না।
আচ্ছা শুনেন এক মিনিট, আপনি এটা স্বীকার করেন যে এটা অবৈধ
তুমি
ইন্ডিয়ান চিনি
অবৈধ।
বলেন, জনতার হাতে আপনি ফিটা খাইতেন, ছাত্র জনতা অত বেয়াদব নাই। এক মিনিট, আপনি এই এই দাঁড়াও, না না,
অবৈধ ভাই,
মারিও না, কেউ মারিও না ভাই।
ছেলেরা, এই ছেলেরা যেটা জিজ্ঞাসা করছে সুন্দর উত্তর দিবেন আপনি, আপনি ঘুরাই ফিসে উত্তর দিবেন।
তুমি তুমি
ঠিক আছে।
এই, মারি মারিও না, মারিও
ভাই মারিও না,
কেউ আইন হাতে তুলেন না।
না। তুমি যেন কইছো চাচ্চু, চাচ্চু রাখে
ও ভাই চাচ্চু না, আমি কই আমার পরিচিত, তারা ওই পরিচিত
তো তুমি না তোমার চাচ্চুর মাল।
পরিচিত একজন আছে।
আপনার নামটা কইছেন না নি? নামটা আপনি কইছেন না নি আপনার চাচুর?
এরে
না, আমি কই
কইছেন নি? না, আপনি তার মিশা মাত্রা
কেন আপনি আপনারা কইছেন চাচ্চু?
কথা বলেন, এরা ভদ্র ছেলে, গতিকে তোমার অক্ষত রাখছে মিয়া, এত ঘুরাই ফেসে কই না তুমি। সরি সাইয়া সে যাইতে পারে কেন সরি সাইয়া গুন্ডামি করে
আমরা বাচ্চা কাচ্চা আছে, আমি কই আমরা বাচ্চা কাচ্চা আছে, আমি তো ভাই
ওই দে ওরে সরাই নেন, সরাই নেন।
এই ভাই ভাই
দেখি দেখি
এরা গাড়ি কিন্তু যে দিবা না, সেনাবাহিনী আইলে গাড়ি দিয়া দিবা।
ইয়া সেনাবাহিনী ছাড়া তো গাড়ি চড়তে নাই।
ভাই, সেনাবাহিনী দিকে তো কথা, সেনাবাহিনী কোনো কাম দেখে না।
এনে দশ বস্তা দশ বস্তা চিনি আছে, দশ বস্তা পিছে দিও স্যার।
এ বেটায় জায়গা দিবে, আমি হামা দিল। আমরা তিনটা মানুষ জিজ্ঞাসা করলাম,
দেখতে পাচ্ছেন ভারতীয় চিনিগুলো জব্দ করেছেন সাধারণ শিক্ষার্থীরা সিলেটের নগরী উপশহরে।
এখন কয় বেটা বেটা কিনছে মাল।
আপনারা যে আটক করছেন আইন দেখেন, যে যে আটক করছেন ওরা থাকবেন সেনাবাহিনী আইলে।
আপনারা কইনি, আপনারা কই চাচ্চু?
এর আগে গাড়ি চালান জানেন,
না না, চাচু খার কথা আরেকজন আইছে,
কারে
তারা গাড়ি আটকাইছে ভাই,
চাচু গেছে কি?
আপনি আটকাইছেন নি?
তারা গাড়ি আটকাইছে। ওই
কিতা দেখছেন আপনি প্রথম কিলা ঘটনা?
আমি আরো দুইটা আছি, আমার ফ্রেন্ড দুইটা আছে, তারা গেছে একটু সামনে। ঠিক আছে, আমরা আমার গাড়ি খারাপ আইছি, বেটারে পাইছি, জিজ্ঞা করছি যে গাড়িত কিতা, ওই গাড়িত কিতা, তুমি ইটা জিজ্ঞা করতে ওখান বাদে গিয়া দেখি যে গাড়ির
ওরে বাপরে বাপ,
ও তো পাংচার হইছে, টায়ার পাংচার হইছে, এ তোরা খাইছে তো পাংচার টায়ার, ও তো গাড়ি
ভিতরে চিনি।
ও টায়ার টায়ার আসলে এটা কথা আছে না নি, বলে সুরর দশ দিন সাউদর একদিন আইয়া মরছে।
টায়ার একদিন।
ওই দেখো ভিউয়ার্স, আপনারা দেখো কাতার টায়ার পাঞ্চার হইছে।
আপনি লাইভ করতেছেন, মূল কথা হচ্ছে যে আমি দায়িত্ব দিলাম, আপনারা যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী টহল আইছে না বা এর আগে গাড়ি ছাড়াছাড়ি নাই, সে ছেলে ফেসাই ফেসাই কথা বলতে
আচ্ছা ভাই,
এখন জেসা মন্ত্রী আইলেও আমি আইতো না।
না, এভাবে ছাড়া নাই।
তোর মাল সেনাবাহিনীর সেনাবাহিনীর হাতে যাইব।
হুম,
কথারে বেটা চার রকম বানাইছো খারা খারার মাঝে চার লাখান। ওখান অমকা গেল, অমকা থেকে আইয়া এখন কয় বেটা কিনি আনছে মাল। এর আগে উঠিয়া কইলো কেটা চাচুর মাল।
এটা তো দুই নম্বর মাল, সবেও দেখে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পুরো চিনি ভর্তি কিন্তু এই মুহূর্তে কার আটক করেছেন সাধারণ শিক্ষার্থীরা এবং এলাকার সাধারণ মানুষ জনতা আটক করেছেন।
কোনো রিসিপ্ট নাই, কিচ্ছু নাই।
এবং
দোকানের মাল
এটা আর্মিরে ছাড়ো, আমরা এটা মেদনা লইও না ভাই, বিশ্বাস করো, হাজারি মানুষ চলিলে
ভাই
এটা ছাড়িও না রে ভাই, কিতালাই গরিব মানুষ, আমার বাল
বেদনা।
গরিব ভাই, ভাই আমি কই না না, আপনি তো এটা চিনিটা তো অবৈধ চিনি ভাই।
বাচ্চা আছে। কাম করে খাওয়াই
ভাই ভাই হালাল পথে খাওয়া ভাই, তা হালাল এটা তো অবৈধ নাই ভাই।
সাইটে হালাল পথে আমরা খাইলাম ভাই।
ডাউন বুঝছো নি, আরো আরো ডাউন করিলাম বুঝছো নি।
তুমি জেলা তুমি জেলা মাত্রায় ভাই বুঝছো নি, যেমন তুমি খুব একটা বালা কাম করছো বুঝছো নি, তুমি চুরি করছো না।
দেখতে পাচ্ছেন এখানে ট্রাক এই কার ভর্তি চিনি আটক করেছেন এবং সিলেটের নগরীর টিলাগড়ে কিন্তু এই সাতটনি ট্রাকে এক ট্রাক চিনি জব্দ করেছেন। সাধারণ শিক্ষার্থীরা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন তারা কিন্তু আটক করেছেন। এবং এখানে শুরুতে যাদের যারা ছিলেন এই মুহূর্তে এখানের মধ্যে দুই দুই থেকে তিনজন ছিলেন, তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব আসলে তারা কি দেখেছেন সর্বপ্রথম। ভাই, আসলে প্রথমে আপনারা কি দেখেছেন এবং আপনি আপনার একটু পরিচয়টা প্রথম দিবেন।
আমার নাম রাজু।
আপনার বাসা কোন জায়গা? বাসা উপশহর। আসলে আপনারা তো এই জায়গার মধ্যে আসার পথে না কি কি ঘটনা ঘটেছিল?
যাইলাম, যাওয়ার পথে পয়েন্টে যাইলাম, এর মাঝে দেখি পাম সাইড হলো আর চিনি আঁকিয়ে কয়েকজনে নেওয়ার চেষ্টা করা বা মাতামাতি করা। তখন পয়লা তারা দেখো যে কিতা হয়েছে বিষয়, বাদে দেখা যায় চিনি দুই বস্তা নেওয়া হয়ে গেছে।
আর তার লগে আরো গ্যাং আছে,
টিলাগড় একটা আটকাইছে।
টিলাগড়ে কিন্তু এই এক ট্রাক জব্দ করা হয়েছে, আটক করা হয়েছে। টিলাগড়ে এক ট্রাক হয়েছে এবং উপশহরে জাস্ট খালি কারের মধ্যে।
না তো এক বস্তা চিনি লইয়া গেছে, এক বস্তা চিনি নিছে কি?
জি,
এক বস্তা চিনি দুষ্কৃতিকারীরা লইয়া গেছে বাদে এক বস্তা পরে আরো নেওয়ার
দুই বস্তা এক বস্তা লইয়া গেছে
ওখানে
চেষ্টা করছিল, আমি আটকাইছি, আমরা বাধা দিছি।
ও জায়গা থেকে নি
ওই ও তো ওই না আমরা দেখি
জি জি
না নাইলে তো সমস্যা হইবে।
আসলে আপনি আসলানি?
জি জি আমি
কয়টা দিকে এখানে ঢুকছে গাড়িটা? কয়টা
এটা এই যে দশটা পনেরো এগারোটার দিকে,
গাড়ির ভিতরে কত বস্তা চিনি?
দশটা চল্লিশের দিকে।
গাড়ির ভিতরে কত বস্তা চিনি আছে এটা জানবেন?
তো ওনার ভাষ্য মতে গাড়ির ভিতরে ছিল দশ বস্তা। তো আমি যখন আবার সাইকেল থেকে নাম নামতেছি তখন দেখতেছি দুষ্কৃতিকারীরা এক বস্তা নিয়ে চলে যাচ্ছে এটা বাইকে। তো আমি প্রথমে বুঝতে পারি না এখানে কি হচ্ছে, পরে ওটা না কয়েক বস্তা এখানে গাড়ি নিচে নামাচ্ছে, নামানোর পর আরো কিছু দুষ্কৃতিকারীরা চাচ্ছিল এগুলো নিয়ে যেতে। তখন আমি ওনাকে বাধা দিলাম, দিয়ে বললাম যে এগুলো সরকার সিজ করবে, আপনারা কেন নিচ্ছেন? তো ওনারা পরবর্তীতে শান্ত
ওই ওইখানে মানে কতজন ছিল ওই চক্র? কতজন ছিল এখানে? আমরা আটক করছি।
চক্র আমরা দুইজনই তাদেরকে দেখতে পাই, এর চেয়ে বেশি দেখিনি,
মেবি মনে হয় হুমকি আইছে।
এই তো এই তো একটা আসছে নাকি?
এটা বলতে পারি না। তবে
ও বড়টা আইছে।
হ্যাঁ।
না, এটা নাই।
এটা না, এটা না, এটা।